জেলখানা যেন এক রহস্যময় মৃত্যুকূপ। খাবারের অভাবে খেয়ে ফেলা হচ্ছে জীবিত মানুষ। একবার ভাবুন তো, কিছু মানুষ যদি নিজের ভুল শোধরানোর জন্য একটি সংশোধনাগারে এসে জানতে পারে এটা একটা মৃত্যুকূপ, তখন কেমন হবে? যেখানে একবেলা খাবারের জন্য রীতিমতো যুদ্ধ করতে হয়, প্রতি মুহূর্তে ভয় আর অনিশ্চয়তা, আর সেই সাথে অনিবার্য মৃত্যুর কথা জানার পর ঠিক কিভাবে সেই মানুষগুলো মুক্তি পাবে, তাদের বেঁচে থাকার জন্য ঠিক কতটা লড়াই করতে হচ্ছে, আর এসবের পেছনে আসল কারণটাই বা কি, জানতে চাইলে দেখতে হবে পুরো ভিডিও। তাহলে চলুন শুরু করা যাক 2024 সালে মুক্তি পাওয়া Spanish horror thriller movie the প্ল্যাটফর্মের সিকোয়েন্স the platform 2 মুভির এক্সপ্লেনেশন। মুভির শুরুতে কিছু মানুষকে একটা ইন্টারভিউ দিতে দেখা যায়। এই ইন্টারভিউটা নেয় একজন জেলখানার মালিক, অর্থাৎ তারা জেলে থাকার জন্য ইন্টারভিউ দিতে এসেছে। এখানকার প্রত্যেকেই কোনো না কোনো অপরাধ করেছে, আর তারপর তারা অনুতপ্ত হয়ে নিজেদেরকে শাস্তি দেওয়ার জন্য এই জেলখানায় থাকতে এসেছে। যখন তাদের প্রায়শ্চিত্ত সম্পূর্ণ হয়ে যাবে তখন তারা এখান থেকে ফিরে যাবে। এখানে তাদের পছন্দের খাবার কি, জেলখানার ভেতরে কে কি সাথে নিতে চায়, কে কোন অপরাধের জন্য এখানে থাকতে এসেছে, সবকিছু জানা হয়। এরপর প্রত্যেককে তাদের জন্য করে রাখা আলাদা আলাদা সেলে পাঠিয়ে দেওয়া হয়। এর পরের সিনে একই সেলে বন্দি অবস্থায় দেখা যায়। এখানে পেরিগুয়ান নামে একটি মেয়ে, যে এই গল্পের মেইন ক্যারেক্টার। পেরি একজন আর্টিস্ট ছিল। সে বিভিন্ন পশু পাখির ছবি 3D আকারে আর্ট করত। একবার তার একটি পেন্টিং একটা মিউজিয়ামে রাখা হয়। পেরি তার পেন্টিংয়ের সামনে কোনো প্রকার ব্যারিয়ার লাগাতে নিষেধ করেছিল, কিন্তু একটা বাচ্চা ছেলে তার পেন্টিংয়ের সাথে ধাক্কা খায়, আর ওই পেন্টিং দেখে বাচ্চাটা ভয়ে মারা যায়। এই সব কিছুর জন্য পেরি তার নিজেকেই দায়ী করছিল, তাই সে নিজেকে শাস্তি দেওয়ার জন্য এখানে আসে। পেরির সেলমেট ছিল জামিয়ান নামের একজন লোক। জামিয়ান একজন ম্যাথমেটিশিয়ান। সে গণিতের সকল জটিল সমস্যার সমাধান করতে খুব আগ্রহী ছিল, আর সেই সাথে জামিয়ান অনেকটা রাগী প্রকৃতির মানুষও ছিল। একবার জামিয়ান √-1 এর সমাধান করার চেষ্টা করে, কিন্তু কিছুতেই সে এই সমস্যার সমাধান করতে পারছিল না। এক পর্যায়ে রাগে জামিয়ান তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, আর সে তার বাবা মার ঘরে আগুন লাগিয়ে দিয়ে তার বাবা মাকে মারে। কিন্তু এই কাজের জন্য জামিয়ান অনেক অনুতপ্ত ছিল, তাই সে নিজেকে শাস্তি দিতে এখানে আসে। এই হোলসেলে 333টি ফ্লোর ছিল, আর এই প্রত্যেকটি ফ্লোরের কয়েদিদের মেনটেন করা আর তাদের খাবার ঠিকমতো দেওয়া ছিল সবচেয়ে কঠিন কাজ। এখানে উপরের একেবারে টপ ফ্লোরকে ধরা হতো 1 নম্বর সেল, আর যত নিচের দিকে নামা হতো সেলের নম্বর সেরকম বাড়তে থাকতো। এখানে এক মাস পর পর সেলের কয়েদিদের ফ্লোর চেঞ্জ করা হতো। এই সেলের একটা খুব গুরুত্বপূর্ণ নিয়ম ছিল, এখানে কেউই অন্য কারো খাবার খেতে পারবে না। এখানে ঢোকার আগে সবার ইন্টারভিউ নিয়ে তাদের পছন্দের খাবারের লিস্ট বানানো হয়েছে। প্রতিদিনই প্রত্যেকের পছন্দের খাবার দেওয়া হতো। নিয়ম ছিল সবাই তাদের পছন্দের খাবারটাই খাবে, আর বাকিদের খাবারে হাত দেবে না। তবে যদি তাদের অন্য কিছু খেতে ইচ্ছে করে সেটা বলা যাবে বা সেলমেটের সাথে খাবার এক্সচেঞ্জ করা যাবে। কিন্তু এই সেলের অনেকেই সে নিয়ম ভঙ্গ করত, খাবারের প্ল্যাটফর্ম উপর থেকে নিচে নামতে থাকতো, আর অনেকেই অন্যের খাবার খেয়ে নিত। এতে নিচের সেলের মানুষ অনেক সময় খাবার না খেয়ে মারা যেত। তাই ওপরের ফ্লোরের মানুষ নিচের দিকে লক্ষ্য রাখত যাতে কেউ কারো খাবার খেতে না পারে। এখানে পেরি আর জামিয়ান ছিল 24 নম্বর ফ্লোরে। উপরের দিকে হওয়ায় তারা ঠিকমতো খাবার পেত, কিন্তু আজ জামিয়ানের পিৎজার চিজ আর মিট 21 নম্বর ফ্লোরের কেউ একজন খেয়ে নিয়েছে। এতে জামিয়ান অন্যদের খাবার খেতে চায়। তখন 23 নম্বর ফ্লোরের দুজন লয়ালিস্ট তাকে এরকম করতে নিষেধ করে, কারণ বলা যায় না এক মাস পরে তারা ঠিক কোথায় থাকবে। তাই তাদের উচিত নিয়ম মেনে খাবার খাওয়া, না হলে হয়তো তাদেরও না খেয়ে মরতে হবে। কিন্তু জামিয়ান খিদে সহ্য করতে পারছিল না, আর এত সব লোভনীয় খাবার দেখে নিজেকে সংবরণ করতেও পারছিল না। জামিয়ান নিষেধ করা সত্ত্বেও অন্যদের খাবার খেয়ে নেয়। তখন পেরি জামিয়ানকে নিজের খাবার দিয়ে বলে, তুমি প্রয়োজনে আমার খাবার খেয়ে নাও, তবুও অন্য কারো ভাগের খাবার নষ্ট করো না। এটা শুনে জামিয়ান পেরির খাবারটা খায় আর খাবারের প্ল্যাটফর্ম আবার পরের ফ্লোরে চলে যায়। কিছুক্ষণ পরে 21 নম্বর ফ্লোর থেকে হট্টগোলের শব্দ শোনা যায়। 21 নম্বর ফ্লোরে দুজন মারামারি করতে থাকে আর প্ল্যাটফর্মে করে নিচে নামে। 23 নম্বর ফ্লোরে থাকা লয়ালিস্টরা তাদের আটকানোর চেষ্টা করে, কিন্তু তারা 24 নম্বর ফ্লোরে চলে যায়। 21 নম্বরের একজন জামিয়ানের খাবার রেখে দিয়েছিল, তাই তার গায়ে আগুন লেগে যায়। সে পুড়তে থাকা অবস্থায় নিচের দিকে পড়তে থাকে। তখন 23 নম্বরের লয়ালিস্টরা বলে, এখানে কোনো অতিরিক্ত খাবার থাকলে নিচে ফেলে দাও। তারা খাবার তো নিচে ফেলে দেয়, কিন্তু কিছু খাবার তখনও ছিল, তাই তাদের ওখানে অতিরিক্ত ঠান্ডা লাগতে থাকে। এই সেলের যদি কোনো ফ্লোরে অতিরিক্ত খাবার থাকে তাহলে হয় সেখানে আগুন লাগবে, না হলে ঠান্ডা লাগতে শুরু করবে। এরপর তারা বাকি খাবারও ফেলে দেয়। এরপর দেখা যায় 21 নম্বর ফ্লোরের যার গায়ে আগুন লেগেছিল সে মারা গিয়েছে। 23 নম্বরের সেই লয়ালিস্ট বলে সে এই লাশ নিয়ে মাস্টারের কাছে যাবে। মাস্টার হলো এই সেলের সবচেয়ে পাওয়ারফুল লোক। মাস্টার আর তার সঙ্গীরাই সবকিছু নিয়ন্ত্রণ করে। মাস্টার একবার নিচের ফ্লোরে ছিল, তাই তাকে পুরো এক মাস খাবার ছাড়া থাকতে হয়। মাস্টার আর তার সঙ্গীরা নিজেদের শরীরের মাংস ছিঁড়ে খাচ্ছিল। এই খবর পুরো সেলে ছড়িয়ে পড়ার পর থেকে খাবার ভাগ করে খাওয়ার এই নিয়ম বানানো হয়েছে। আর আমরা লয়ালিস্টরা এভাবেই সবার উপরে নজর রাখি, যাতে কেউ কারো ভাগের খাবার খেতে না পারে। আর যদি কেউ এরকম করে তাহলে তাকে কঠিন শাস্তি পেতে হয়। এরপর লয়ালিস্ট সেখান থেকে চলে যায়। এভাবে পেরি আর জামিয়ানও তাদের এক মাস 24 নম্বর সেলে কাটিয়ে দেয়। কিন্তু এর পরের মাসে ফ্লোর পরিবর্তন হওয়ার পর তারা গিয়ে পড়ে 180 নম্বর ফ্লোরে। এই ফ্লোরে আসার পর থেকে তারা আর কোনো খাবার পাচ্ছিল না। প্ল্যাটফর্ম 180 তলা পর্যন্ত যেতে যেতে বাকিরা সব খাবার খেয়ে ফেলছিল। তারা প্রথম 20 দিন তো শুধু পানি খেয়ে অনেক কষ্টে সার্ভাইভ করে, কিন্তু জামিয়ান আর খিদে সহ্য করতে পারছিল না। সে ধীরে ধীরে অসুস্থ হয়ে যেতে শুরু করে। একসময় জামিয়ান হ্যালুসিনেশন করতে থাকে আর শেষ পর্যন্ত খিদে সহ্য করতে না পেরে জামিয়ান নিজের গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করে নেয়। এতে পেরি অনেক কষ্ট পায়, কিন্তু তাদের নিচের ফ্লোরে থাকা মানুষের জন্য এটা বরং সুবিধাই হয়েছিল। তারা জামিয়ানের মাংস খেয়ে আরও কিছুদিন বেঁচে থাকতে পারবে। এই সব কিছু দেখে পেরি অনেকটাই ভেঙে পড়েছিল। সে বহু কষ্টে না খেয়ে এই মাসটা পার করে। পরের মাসে পেরি ভাগ্যক্রমে 51 নম্বর ফ্লোরে জায়গা পায়। এখানে তার সেলমেট ছিল অ্যামা নামের একটি মেয়ে। অ্যামার একটি হাত কাটা ছিল। পেরি আর অ্যামা দুজন দুজনের সাথে পরিচিত হয়। তখন পেরি অ্যামাকে জামিয়ানের মৃত্যুর কথা জানায়। অ্যামা বলে, 54 নম্বর ফ্লোরে একজন লোক আছে যে আগের মাসে উপরের সেলে থাকা অবস্থায় অন্যদের খাবার খেয়ে ফেলত।
আর এই কারণে নিচের ফ্লোরের মানুষরা খাবার পেত না। এটা শুনে পেরি অনেক রেগে যায়। ওই লোকগুলোর কারণে সে তার সঙ্গী জামিয়ানকে হারিয়েছে। তাই পেরি তাদের উপর প্রতিশোধ নিতে চায়। নিয়ম অনুযায়ী 53 নম্বর ফ্লোরের মানুষ 54 নম্বর ফ্লোরের মানুষকে শাস্তি দেবে, কিন্তু পেরি নিয়মের তোয়াক্কা না করে প্ল্যাটফর্মে করে নিচে নেমে যায়। সে নিজের সাথে আরও কয়েকজনকে নিচে নিয়ে যায়। এরপর 54 নম্বর ফ্লোরে এসে ওই লোকটাকে সবাই মিলে মারতে শুরু করে। পেরি তাকে মেরে ফেলতে চায়, কিন্তু পেরির মধ্যে একজন মানুষকে মেরে ফেলার মতো সাহস ছিল না, তাই সে তাকে ছেড়ে দেয়। এরপর পেরি আর অ্যামা 55 নম্বর ফ্লোরে এসে আটকা পড়ে যায়। সেই রাতে অ্যামা পেরিকে বলে, আমি 6 মাস ধরে এই সেলে আছি, এখানে অনেক ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে আমাকে, এমনকি আমার যে হাতটা কাটা দেখছো এটাও এখানে আসার পরেই কেটে দেওয়া হয়েছে। এটা শুনে পেরি অনেক অবাক হয়ে জানতে চায় অ্যামার সাথে ঠিক কি ঘটেছিল। অ্যামা বলে, 4 মাস আগে আমি নিচের দিকের ফ্লোরে ছিলাম, তখন আমার সেলমেট অনেক ক্ষুধার্ত ছিল, তাই আমি তাকে মৃত মানুষের মাংস খেতে দিয়েছিলাম। কেউ এই সেলের নিয়ম অনুযায়ী কেউ মানুষের মাংস খেলে তাকে শাস্তি দেওয়া হতো। আমি যেহেতু আমার সেলমেটকেই সেই মাংস দিয়েছিলাম, তাই মাস্টার আমার হাত কেটে ফেলে। আর আমার সেলমেট মাস্টারের উপর আক্রমণ করে তার দুটো চোখ উপড়ে ফেলে। তাই মাস্টার আমার সেলমেটকে জীবন্ত প্ল্যাটফর্মের সাথে বেঁধে নিচে পাঠিয়ে দেয়। নিচের ক্ষুধার্ত মানুষরা তাকে জীবন্ত অবস্থায় খেয়ে ফেলে। অ্যামা বলে, এটা অনেক ভয়ঙ্কর জায়গা, এখান থেকে আমরা কেউ বেঁচে ফিরতে পারবো না। পেরি জিজ্ঞেস করে, এখান থেকে বের হওয়ার কোনো রাস্তাই কি নেই? অ্যামা বলে, একটা উপায় আছে, বিরতির সময় আমরা বের হতে পারি। পেরি জিজ্ঞেস করে, এটা কিভাবে সম্ভব? অ্যামা বলে, প্রতি মাসের শুরুতে এই সেলের সিস্টেম রিপেয়ার করা হয় আর আমাদেরকে ক্লোরোফর্ম গ্যাস দিয়ে অজ্ঞান করে রাখা হয়। এরপর আবার আমাদের অন্য সেলে শিফট করা হয়। আমরা অজ্ঞান থাকার কারণে জানতে পারি না যে কিভাবে এক সেল থেকে অন্য সেলে পৌঁছালাম। আর প্রতিবার জ্ঞান ফেরার পর আমরা নিজেদেরকে নতুন কোনো সেলে আবিষ্কার করি। তাই আমরা যদি কোনোভাবে নিজেদেরকে অজ্ঞান হওয়া থেকে আটকাতে পারি, তাহলে আমরা এই মৃত্যুকূপ থেকে মুক্তি পাব। এদিকে পেরিয়ার অ্যামা যখন এই সেল থেকে পালানোর পরিকল্পনা করছিল, অন্যদিকে মাস্টার তখন তাদের শাস্তি দেওয়ার চিন্তা করছিল, কারণ তারা দুজন মাস্টারের অনুমতি ছাড়াই এক সেল থেকে অন্য সেলে চলে গিয়েছে। তারা নিয়ম ভেঙে অন্য সেলের মানুষের উপর আক্রমণ করেছে আর সেই সাথে অনেক খাবারও নষ্ট করেছে। তাই তাদের শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। আর পেরি আর অ্যামা কিছু বুঝে ওঠার আগেই মাস্টারের লোকেরা তাদেরকে ধরে নিয়ে আসে। এরপর শাস্তিস্বরূপ পেরির একটি হাত কেটে ফেলা হয়। আর অ্যামা যেহেতু দ্বিতীয়বারের মতো নিয়ম ভঙ্গ করেছে, তাই তাকে জীবন্ত অবস্থায় প্ল্যাটফর্মের সাথে বেঁধে নিচে পাঠিয়ে দেওয়া হয়। আর শেষ পর্যন্ত অ্যামাকে জীবন্ত অবস্থায় নিচের ফ্লোরের ক্ষুধার্ত মানুষগুলো খেয়ে ফেলে। অন্যদিকে পেরির হাত কাটার পর সে জ্ঞান হারিয়ে ফেলে। আর জ্ঞান ফেরার পর সে নিজেকে দেখতে পায় 72 নম্বর ফ্লোরে। আর এবার তার সেলমেট ছিল ত্রিমাগাসি নামের একজন বৃদ্ধ লোক। এবার তারা দুজন পরিচিত হয়। পেরি জানতে পারে ত্রিমাগাসিও অনেকদিন ধরে এই সেলে থাকছে। এরপর তাদের ফ্লোরে খাবারের প্ল্যাটফর্ম আসে। ত্রিমাগাসি খাবারের প্ল্যাটফর্ম দেখে তার উপর হুমড়ি খেয়ে পড়ে আর নিজের ইচ্ছে মতো সব খাবার খেতে থাকে। উপরের প্ল্যাটফর্মে মানুষগুলো ত্রিমাগাসিকে নিয়ম ভঙ্গ করতে নিষেধ করে, কিন্তু ত্রিমাগাসি তাদের কোনো কথাই শোনে না। পেরিয়ে তখন বুঝতে পারে এই সেলে নিয়মের তোয়াক্কা করে কোনো লাভ নেই, এগুলো সবই মাস্টারের পাতানো ফাঁদ। মাস্টার তার ইচ্ছে অনুযায়ী নিয়ম বানিয়েছে, আবার নিজেই সেসব নিয়ম ভেঙে অন্যদের শাস্তি দিচ্ছে।
এবার পেরি মাস্টারের উপর ক্ষিপ্ত হয়ে যায় আর সে সিদ্ধান্ত নেয় যে সে মাস্টারকে মেরে ফেলবে। পেরি ত্রিমাগাসিকে জিজ্ঞেস করে, এখানে আসার আগে তুমি নিজের সাথে কি এনেছিলে? ত্রিমাগাসি তাকে দেখিয়ে দেয় সে একটা ছুরি এনেছে। পেরি সেই ছুরিটা নিয়ে খাবারের প্ল্যাটফর্মের উপর উঠে যায়। সে ত্রিমাগাসিকেও মাস্টারের কুকর্মের ব্যাপারে জানায় আর তাকে নিজের সাথে যেতে বলে। এরপর পেরি আর ত্রিমাগাসি খাবারের প্ল্যাটফর্মে করে নিচের দিকে নামতে থাকে। তারা নিচের সেলের মানুষদেরকেও মাস্টারের ব্যাপারে বোঝায় আর এই সেলে নিয়ম মেনে যে ক্ষুধার্ত মারা যেতে হবে সেসব বলে। এতে অনেকেই পেরির দলে যোগ দিয়ে নিচের দিকে নামতে থাকে। এরপর এক পর্যায়ে তারা 93 নম্বর ফ্লোরে এসে মাস্টারের জন্য অপেক্ষা করতে থাকে, কারণ নিয়ম ভেঙে অন্য সেলে আসার জন্য মাস্টার নিশ্চয়ই তাদের শাস্তি দিতে আসবে আর তখন তারা মাস্টারকে মেরে ফেলবে। পরের দিন মাস্টার তার দলবল নিয়ে নিচের ফ্লোরে নামতে শুরু করে, কিন্তু তারা 93 নম্বর ফ্লোরের আগের ফ্লোরে এসে থেমে যায়। মাস্টার আর তার দলবল সেখানে দাঁড়িয়ে থাকে আর প্ল্যাটফর্মের সব খাবার নষ্ট করে সেটাকে নিচের ফ্লোরে পাঠিয়ে দেয়। মাস্টার বলে, আমি এখন নিচের ফ্লোরে যাব না, আর এখন থেকে প্ল্যাটফর্মের সব খাবার নষ্ট করে তারপর নিচের ফ্লোরে পাঠানো হবে, যাতে তোমরা খাবার খেতে না পেয়ে দুর্বল হয়ে যাও, আর তখন আমি এসে তোমাদেরকে শাস্তি দেব। মাস্টারের কথা শুনে 93 নম্বর ফ্লোরে থাকা সবাই হট্টগোল করতে শুরু করে। এমন সময় ত্রিমাগাসি বলে, আমরা যদি নিচের দিকে গিয়ে মাস্টারের সঙ্গীদের মেরে ফেলে তাদের মাংস খেয়ে বেঁচে থাকি তখন কেমন হবে? এটা শুনে সবাই রাজি হয় আর তারা সবাই আবারও উল্লাস শুরু করে। এরপর থেকে তারা নিচের ফ্লোরে নামতে থাকে আর মাস্টারের লোকদেরকে মেরে খেয়ে ফেলতে থাকে। সবাই মানুষের মাংস খেলেও পেরি তা খায় না। এতে পেরি অনেকটাই দুর্বল হয়ে পড়ে, কিন্তু মাস্টারের দলের মানুষের উপর এরকম আক্রমণ মাস্টার মানতে পারে না। তাই সে তার দলবল নিয়ে পেরিদের ফ্লোরে চলে আসে। এরপর সবাই একে অপরের সাথে মারামারি করতে থাকে। তাদের এই তুমুল লড়াই শেষ পর্যন্ত প্রায় সবাই মারা যায়। শুধু বেঁচে থাকে পেরি, ত্রিমাগাসি আর মাস্টার। কিন্তু মাস্টারের অবস্থা তখন খুবই খারাপ। মাস্টার তখন পেরিকে বলে, আমাকে মেরে ফেলো। কিন্তু পেরি বলে, আমার হাতে ছুরি আছে আর তুমি নিরস্ত্র, আমি তোমাকে এভাবে মারতে পারি না। তোমাকে আমি সেরকম শাস্তি দিয়ে মারবো যেভাবে তুমি বাকিদের মেরেছিলে। এরপর পেরি মাস্টারকে নিচে ফেলে দেয় আর মাস্টারকেও বাকিদের মতো খেয়ে ফেলা হয়। পেরি এবং ত্রিমাগাসি এখন 105 নম্বর ফ্লোরে ছিল। ত্রিমাগাসি ঠিক করে সে এখানেই থাকবে, কিন্তু পেরি নিচে কি আছে তা দেখতে চায়। তাই পেরি আবারও প্ল্যাটফর্মে উঠে নিচে চলে যায়। অন্যদিকে মাসের শেষ হওয়ায় সিস্টেমের রিপেয়ার করার জন্য গ্যাস ছাড়া হবে। তখন পেরি তার সাথে আনা পেন্টিংয়ের কিছু অংশ খেয়ে নেয় যাতে সে অজ্ঞান হওয়া থেকে বাঁচতে পারে। এরপর কিছু মৃত লোকের সাথে পেরিকে বেঁধে নিয়ে যাওয়া হয়, কিন্তু পেরির জ্ঞান থাকায় সে সেখান থেকে আলাদা হয়ে নিচের দিকে আসতে থাকে। কিন্তু এটা এমনই একটা সেল ছিল যার কোনো শেষ সীমা ছিল না, আর এখান থেকে বের হওয়া ছিল একেবারে অসম্ভব। অন্যদিকে নিচের দিকে একটা পিরামিড দেখানো হয়, সেটা বেয়ে অনেকগুলো বাচ্চা উপরে ওঠার চেষ্টা করে। তাদের মধ্যে একজন উপরে উঠে গেলে তার উপর স্পটলাইট পড়ে। পরে সেলের লোকেরা সেই বাচ্চাটাকে বেঁধে নিয়ে আসে। পেরি সেই বাচ্চাটাকে বাঁচাতে চায়, কারণ তার পেন্টিংয়ের কারণে একটা বাচ্চা মারা গিয়েছিল। সে এই বাচ্চাটাকে বাঁচিয়ে তার প্রায়শ্চিত্ত করতে চেয়েছিল, কিন্তু বাচ্চাটাকে নেওয়ার সময় তার মাথায় আঘাত লাগে, সে অজ্ঞান হয়ে যায়। এরপর পেরি নিজেকে আরও নিচে অনেকগুলো মানুষের সাথে দেখতে পায়। পেরি তাদের জীবিত মনে করে, কিন্তু এই মানুষগুলো সবাই ছিল মৃত মানুষের আত্মা। এখানে জামিয়ান এবং অ্যামাও ছিল।
অর্থাৎ এই সেলে যত মানুষ মারা গিয়েছে তাদের সবার আত্মা এখানে আছে। এখানে পেরিও মারা গিয়েছে, ওই বাচ্চাটাকে বাঁচাতে গিয়ে তার মাথায় আঘাত লাগে আর এতেই সে মারা গিয়ে এই আত্মাদের মাঝে চলে আসে। এর পরের সিনে এখানে গোরাং নামের একজনকে দেখানো হয়। গোরাং Plartform 1 মুভিতে ছিল। আর এখানে আমরা জানতে পারি যে গোরাং আর পেরি একে অপরকে ভালোবাসত, আর যে বাচ্চাটা পেন্টিং দেখে মারা গিয়েছিল সে আসলে তাদেরই সন্তান ছিল। তাই তারা দুজনেই প্রায়শ্চিত্ত করার জন্য এই সেলে আসে, কিন্তু তারা কেউই বেঁচে নেই। মৃত্যুর পর আত্মা হয়ে তাদের দেখা হয়েছে। আর এখানেই এই রহস্য ঘেরা চমৎকার মুভিটা হয়। এই রোমাঞ্চকর মুভিটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকম অসাধারণ সব মুভির এক্সপ্লেনেশন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।